ছি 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 পম্পিদি, তুমি এত হিংসুটে, হ্যাঁ? তোমার মতো মানুষকে না দেখলে না বিশ্বাস করতে পারতাম না যে নিজের রক্ত এত হিংসুটে হয়। তুমি শেষে কিনা তোমার দাদা বৌদিকে দেখে এত হিংসা করছো, তাদেরকে কপি করছো, তাই না? তোমার চ্যানেলের নাম যে sensesion দিয়েছো, বলছো sensesion ফ্যামিলি, এটাকে না পুরো ধুলিসাৎ করে দিলে। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে নিজের রক্ত এত হিংসুটে হয়। তো বন্ধুরা, আমি এইসব কথাগুলো কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আবারও নতুন করে আরেকটা ফ্যামিলিতে ভাঙন ধরেছে, মানে নিজের রক্ত এতটা হিংসুটে হতে পারে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে এতগুলো কথাগুলো বললাম, কেন বললাম, তাই না? আর কাদেরকে নিয়ে বলছি, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আমি বলছি সেনসেশনের পম্পিদিকে নিয়ে, আর এইদিকে হলো গিয়ে ইনসাইড আউটের অর্পিতা আর সৌহার্দ্যকে নিয়ে। প্রথমত বলি, এই পম্পিদি হলো গিয়ে সৌহার্দ্যর বোন, বুঝতে পারলে? নিজের বোন এত হিংসুটে সত্যি, মানে দাদা যা করছে, বৌদি যা করছে, সেটাকে আমাকে কপি করতে হবে, তাই না? আর কি কপি করেছে? প্রথমত বলি যে পম্পিদিকে নিয়ে আমি আরেকটা ভিডিও করেছিলাম, যেখানে তোমাদের কাছে বলেছিলাম যে পম্পিদি কিছুদিন আগে না, দুদিন আগে, মানে এই ভিডিওটার তার আগে দুটো ভিডিও দিয়েছে, যেখানে বলেছে যে তাকে ডাইরেক্ট অন, মানে কি বলবো, একদম মানে ক্যামেরাতে ক্যামেরা বন্দি করেছে, যেটা আমাদেরকে দেখানো হয়েছে যে একজন ফোনে একদম ডাইরেক্ট হুমকি দিয়েছে, থ্রেট দিয়েছে পম্পিদিকে। আর যেটা একদিন না একদিন দিয়েছে, তারপরে সেই নাম্বারটাকে ব্লক করে দেওয়ার পর আবার নেক্সট দিন আরেকটা নাম্বার থেকে এইভাবে হুমকি দেওয়া হয়, যেটা নিয়ে পম্পিদি বলল যে এবার আমি যদি এই ব্যাপারটা এখানে স্টপ না হয় তাহলে কিন্তু এবার আমি আইনতভাবে, হ্যাঁ, ব্যাপারটাকে হ্যান্ডেল করব, মানে আইনতভাবে স্টেপ নিব। তো যাই হোক, তারপরে কিন্তু এই ভিডিওটা আসে, যে ভিডিওটা মানে বলছি কথা, ঠিক আছে? এবার কথাটা হলো যে সেটা নিয়ে তোমাদের কাছে বলেছি, ভিডিও ক্লিপিং শেয়ার, মানে ভিডিও ক্লিপিং দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। এবার আসি আজকের মুদ্রা কথায় বন্ধুরা। এই যে এতগুলো তোমাদের কাছে কথা বললাম যে পম্পিদি সত্যি খুব হিংসুটে, কারণ সে যা করছে সবটাই কিন্তু অন্যের ব্রেনে, বুঝতে পারলে? মানে কাউকে দেখে কপি করছে, সেটাও আবার কাকে দেখে কপি করছে? নিজের দাদা আর বৌদিকে, সৌহার্দ্য আর অর্পিকে। দেখো, সৌহার্দ্য আর অর্পিকে আশা করি তোমরা সবাই চিনো, যতজন না মনে হয় পম্পিদিকে চিনো, তার থেকে অনেকজন বেশি এই সৌহার্দ্য আর অর্পিকে চিনো, কারণ তাদের ফেস ভ্যালুটা অনেকটাই বেশি। এই জন্যই হয়তো সাধারণ মানে যারা ওদের যে কি বলবো, মানে যারা আছে রিলেটিভ, ঠিক আছে, তো তাদেরকে হয়তো এই ধরনের কথা শুনতে হচ্ছে। তোমাদের কাছে বলি, এই যে পম্পিদি আজকে একটা ভিডিও দিয়েছে, যেখানে সে বলেছে যে নতুন করে একটা আমি বিজনেস আবার রিওপেন করতে চলেছি। বিজনেসটা কি? বিজনেসটা হলো যে সে আবার মানে কাপড়ের বিজনেস, মানে বুটিকের কাজ সে আবার নতুন করে বাড়ি থেকে এই বিজনেসটা করবে, লাইভের মাধ্যমে সে বিক্রি করবে, ঠিক আছে? তো দেখো, বাড়িতে বসে যদি আমি কোনো কাজ করে যদি সেখান থেকে টাকা উপার্জন করতে পারি, মানে টাকা উপার্জন প্লাস সৎ পথে, হ্যাঁ, সৎ পথে থেকে যদি আমি টাকা উপার্জন করতে পারি, তাহলে সেই কাজটা আশা করি কারো কোনো রকমের ক্ষতি হওয়ার কথা নয়, তাই না? সেই কাজটার মাধ্যমে কারো তো ক্ষতি হচ্ছে না, বরঞ্চ যতটা হচ্ছে যে আমি সেখান থেকে কিছু টাকা উপার্জন করব বা একটা বিজনেস করব, তাই না? এবার বিজনেসটা চলবে কি চলবে না, বিজনেসটা করতে পারবো কি করবো না, সেটা কিন্তু আমার এই চার আঙুলের কাপ মানে কপালের উপর কিন্তু সেটা মানে আমার ভরসা, তাই না? বা আমরা ভাগ্যের উপর ভরসা করি বা আমরা কর্মের উপর ভরসা করি যে সেটা আমাদের কতদূর যাবে, কি হবে না হবে, কারণ এই কপালের লেখা আমরা কিন্তু কেউ দেখিনি। এবার কথাটা হলো যে এই বিজনেসটাকে নিয়ে অনেক ভিউয়ার্স মানে সৌহার্দ্য আর অর্পিকে দিয়ে অনেক কথা পম্পিকে বলা হয়েছে। এবার কি বলা হয়েছে সেটা তোমাদেরকে পরে বলছি, আগে বলি যে সৌহার্দ্য আর অর্পি এরাও কিন্তু বিজনেসটা করছে। প্রথমত বলি, এদের কিন্তু আরেকটা বিজনেস আছে যেটা তোমরা সবাই জানো। আর তারপরে 2024 সাল থেকে সৌহার্দ্য আর অর্পি এই ধরনের বিজনেস মানে বুটিকের কাজ বাড়িতে বসে কিন্তু তারা মানে বাড়িতে বসে বলতে লাইভের মাধ্যমে সেগুলো বিক্রি করছে। আর সেগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ, মানে একদম বলতে পারো যে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে যারা বিলং করে তারা হয়তো কিনতে পারবে না, কিন্তু যেই বিজনেসটা পম্পি দিয়ে করছে সেখানে যেই দামগুলো আছে সেটা কিন্তু রিজনেবল প্রাইস, আর সেখান থেকে আমার মনে হয় সাধারণ ঘরের সবাই কিন্তু কিনতে পারবে, ঠিক আছে? এবার কথাটা হলো, পম্পিদি কিন্তু এই বিজনেসটা আগে কিন্তু 2015 সালে করেছিল, মাঝখানে কোনো কারণে অফ ছিল, আবার সে রিওপেন করছে এই নতুন করে। সেখানে অনেক ভিউয়ার্স কিন্তু পম্পিদিকে কমেন্ট করেছে যে দেখো বিজনেসটা কন্টিনিউ করছো, প্লিজ কন্টিনিউয়াসলি করতে থাকো, এটা মাঝখানে আর ছাড়া মানে খাপ ছাড়া রেখো না, ঠিক আছে? এটা কেন কমেন্ট করেছে? কারণ এই বিজনেসটা রিওপেন করছে, এর আগে করছিল, মাঝখানে অফ ছিল, আবার নতুন করে শুরু করছে। আর এই যে সৌহার্দ্য আর অর্পি তারা কবে করেছে? 2024 সালে, পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? এরা করেছিল 2015 সালে, এরা করেছে 2024 সালে। তো যেখানে সৌহার্দ্য আর অর্পি এই বিজনেসটা পরে শুরু করেছে, কিন্তু তাদেরকে শুনতে হয়নি যে তুমি কেন তোমার বোনকে দেখে কপি করে এই বিজনেসটা করছো। দেখো, এখানে আমি সৌহার্দ্য আর অর্পিকে হিংসা করছি না, ছোট করছি না, জাস্ট তোমাদের সামনে সত্যটাকে হাইলাইট করছি, বুঝতে পারলে? দেখো, সৌহার্দ্য আর অর্পির ফেস ভ্যালু বেশি, এটা আমরা সবাই বিশ্বাস করি, সবাই জানি, তাই তো? তো সৌহার্দ্য আর অর্পি যখন এই কাজটা পরবর্তীতে শুরু করে, মানে তার বোন করার পরে কাজটা যখন শুরু করে, তখন কিন্তু তাকে এই ধরনের কমেন্ট কিন্তু কেউ করেনি বা কথা বলেনি, হয়তো বলেছে, পরিমাণটা খুবই কম, তাই না? তো এবার কথাটা হলো, যেখানে পম্পিদি এই বিজনেসটা নতুন করে শুরু করতে চাইছে, সেখানে অতিরিক্ত ভিউয়ার্স মানে কিছু বলতে পারো যে এরা নারদ মুনির কাজ করে, ঠিক আছে? এরা সব জায়গায় সব রকমের কথা বলে, এদিককার কথা ওদিক লাগাবে, ওদিককার কথা ওদিক লাগাবে। তো পম্পিদির কমেন্ট বক্স পুরো ভরে গেছে যে তুমি তোমার দাদাকে দেখে হিংসা করছো। যেখানে দেখো যে সৌহার্দ্য আর অর্পি তারা কিন্তু ভিডিওর মারফত কোনো কথা বলেনি যে আমার বোন আমার সাথে মানে খারাপ ব্যবহার করছে, বা আমার বোনকে খোঁচা মেরে কোনো কথা, মানে এমন কোনো কথা বলেছে যেখানে সৌহার্দ্য তার বোনকে খোঁচা মেরেছে, বা অর্পি তার ননদকে খোঁচা মেরেছে, বা এমন কোনো কথা বলেনি যেখানে আমরা বুঝতে পারবো তাদের পারিবারিক কোনো ভাঙনের সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে জোর জবরান করে পারিবারিক একটা মেল বন্ধনটাকে ভাঙানোর চেষ্টা করা হচ্ছে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, সেটা কে করছে? সেটা আমাদের মতো ক্রিয়েটার নয়, সেটা করছে শুধুমাত্র সাধারণ ভিউয়ার্স। যেই ভিউয়ার্সগুলো বলে যে আমরা স্বার্থ ছাড়া তোমাদেরকে সাপোর্ট করি, ওরা এমন স্বার্থ ছাড়া সাপোর্ট করে যেই স্বার্থ থাকে না, কিন্তু সেখানে একদম মানে কি বলবো উস্কানি, একদম স্বার্থ থাকে, উস্কানি স্বার্থ, বুঝতে পারলে? যেখানে ঝগড়া লাগবে, দু দলের মধ্যে ঝগড়া হবে, মানে দুই পার্টি ঝগড়া করবে, এরা মাঝখানে মজা নিবে। এই ধরনের কিছু ভিউয়ার্স মানে এমনভাবে কমেন্টগুলো করেছে। তোমাদেরকে প্রথমত কয়েকটা কমেন্ট আমি পড়ে শোনাচ্ছি। দেখো, একজন কমেন্ট করেছে, কতটা হিংসুটে সেটা এদেরকে দেখে শেখা উচিত, দাদা যা করবে সেটা একেও কপি করতে হবে, কি হিংসুটে, উফ, ভাবতে পারছো বন্ধুরা? একজন বলছে মোটা হাতি, মানে পম্পিদি একটু স্বাস্থ্যপুষ্ট তো, একটু না বেশ ভালোই স্বাস্থ্যপুষ্ট, তো যেখানে বলা হচ্ছে মোটা হাতি, কেন? আপনার বাড়িতে খেয়ে দিয়ে কি ওই মোটা হয়েছে, না নিজের বরের নিজের বাড়িতে খেয়ে দিয়ে মোটা হয়েছে? সেটা বলার কি খুব প্রয়োজন ছিল? মানে এটাতে বোঝা যায় যে আপনার কমেন্ট আপনার মানে পরিচয়টা না বহন করে, বুঝতে পারলেন? আমাদের মুখে কথা বলার যে ভঙ্গি, ঠিক আছে, সেটা কিন্তু পরিচয় করে, মানে পরিচয় দেয় যে আমি কি ধরনের মানুষ, বুঝতে পারলেন? তো এবার আপনার কমেন্টটাতে পরিচয় পাওয়া যাচ্ছে যে আপনি কেমন ধরনের মানুষ। একজন কমেন্ট করেছে যে পম্পি দাদা বৌদিকে আর কত হিংসা করবে, ওরা যা বুটিক স্টার্ট করলো অমনি তোমাকে তোমার স্টার্ট করতে হবে, আর কত কপি, রিয়েলি রিয়েলি আরও কত কপি, এটা নিয়ে বলছি দাঁড়াও। একজন বলছে sensesion কপি কাট ব্লগার। হাততালি না দিয়ে আর পারলাম না বন্ধুরা। ভাবো, চ্যানেলের নাম নিয়ে বলছে কপি কাট ব্লগার, মানে sensesion যেটাই করছে, সেন্সেশনের ওনার যেটাই করছে, বা সেন্সেশনের ওনারের যে বাড়িকার মানুষ আছে, মানে তারা যে প্রত্যেকটা মেম্বার আছে, তারা যেটাই করছে, কি করছে, সৌহার্দ্য আর অর্পি কি করছে সেটাকে নিয়ে এরা কন্টেন্ট বানিয়ে প্রত্যেক দিন কপি করে করে ভিডিও ছাড়ছে। রিয়েলি? হ্যাঁ, তারা একটা ব্লগার, তারা একটা ব্লগার। পম্পিদি নিজস্ব নিজের ক্ষমতায় এই জায়গাতে এসে, অবশ্যই যারা সৌহার্দ্য অর্পিকে ভালোবাসে, যারা ওদের ভিউয়ার্স, তারা অবশ্যই এসছে, ইন্টারেস্টের জন্য এসছে যে না দেখি তো সৌহার্দ্যর বোন কী ধরনের ভিডিও দিচ্ছে, অবশ্যই এসছে। কিন্তু কন্টিনিউয়াসলি চ্যানেলে ভিউয়ার্স ধরে রাখার জন্য নিজের কেলির প্রয়োজন হয়, নিজের ক্ষমতার প্রয়োজন হয়। কখনো কাউকে কপি করে কেউ কিন্তু বড় হতে পারে না। আর এখানে আমি 100% বলবো যে পম্পিদি কিন্তু যদি পম্পিদি, হ্যাঁ তোমাদের কথা মতো যদি সে কপি করে থাকে, তাহলে বলবো সে কিন্তু কোনোদিনও বড় হতে পারবে না। কারণ কপি করে কেউ কিন্তু কারো মতো হতে পারে না। সৌহার্দ্য অর্পি, সৌহার্দ্য অর্পি, পম্পিদি কিন্তু পম্পিদি, বুঝতে পারলে? তার কথা বলার ধরন আলাদা, এর কথা বলার ধরন আলাদা। এই একটা আলাদা ফ্যামিলি, এর মানে পরিবারের যে মানে কাজকর্ম বিভিন্ন কিছু এক এক রকমের, সৌহার্দ্য অর্পির এক এক রকমের লাইফ স্টাইল, এক একটা মানুষ এক এক রকমের। এবার বলি যে তোমরা বলছো এই যে বিজনেসটা পুরোটাই কপি করছে, প্রথমত বললাম রিওপেন, দ্বিতীয়ত বলছি যে দেখো আইডিয়াটা আমরা কোনো বিজনেস করবো, ধরো আইডিয়াটা আমরা কোথাও থেকে পেলাম, তাই না? তো আইডিয়াটা হয়তো আমরা কোথাও থেকে পেয়ে যেতে পারি, বা মনে হলো যে অমুকজন ব্লগ করছে, ভালো ইনকাম করছে, চলো আমরা ট্রাই করে দেখতে পারি। কিন্তু এই যে চার আঙুলের যে কপাল আছে না, এটা আমাদের অনেক কিছু বহন করে, জানো তো? আমাদের কপালে যেটা লেখা থাকে সেটা কিন্তু আমাদের বাস্তবায়িত হয় সময়ের সাপেক্ষে সাপেক্ষে আমরা সবটা বুঝতে পারি। আমরা কাউকে দেখে কপি করলেই যে আমরা সেটাতে সাকসেস হব, এটা কিন্তু কোনো মানে নেই। যদি আমার ভাগ্যে না থাকে, যদি আমার কর্মে ক্ষমতা, মানে আমার কাজ করার যদি ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু কখনো আমি সেই কাজে সার্থক হতে পারবো না, বুঝতে পারলে? তো এখানে হয়তো পম্পিদি এই কাজটা দেখেছে যে না দাদা বৌদি করছে, চলো আমিও রিওপেন করি, আমি বলছি হয়তো, ঠিক আছে। তো এর মানে এটা নয় যে সৌহার্দ্য অর্পির বিজনেসটা চলছে, সেখানে তো হাই লেভেলের যা দেখানো হচ্ছে পুরো একদম এক্সপেন্সিভ, ঠিক আছে, একদম খুবই দাম, যেটা আমরা সবাই নিতে পারবো না। তো ভাবো সে তো হাই লেভেলের বিক্রি করছে, এই তো একটা মানে সাধারণ ঘরের সবাই নিতে পারবে এমন কিছু জিনিস বিক্রি করছে, তো কেন না দুটার মধ্যে ডিফারেন্ট আছে না বন্ধুরা? দুটার মধ্যে ডিফারেন্ট থাকলে বেশি সুবিধা না? তাহলে আমাদের যেটা পছন্দ পম্পিদের চ্যানেল থেকে সেটা আমরা অবশ্যই সেখান থেকে কিনতে পারবো, তাই না? যদি আমাদের কোনো কিছু পছন্দ হয়, যদি আমাদের দামের মতো, মানে আমাদের সাধ্য মতো দাম হয় সেখানে, তাহলে অবশ্যই আমরা সেই দাম দিয়ে সেই জিনিসটা ক্যারি করতে পারবো। কিন্তু সেটা কি ওখানে পারবো? হ্যাঁ, সৌহার্দ্য অর্পির চ্যানেলে যেই সব কিছু দেখানো হচ্ছে, তারা লাইভে যে দেখাচ্ছে, সেটা কি আমরা কিনতে পারবো বলো তো? হ্যাঁ, তো এখানে কি হলো যে ওর বিজনেস পুরোটাই আলাদা, একদম হাই লেভেলের, এর বিজনেস হলো মিডিল, ঠিক আছে, মানে একদম ঠিক আছে, আমাদের মতো সাধারণ মানুষগুলো নিতে পারবে, যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে তারা কিন্তু নিতে পারবে। তো এখানে কোথায় থেকে তোমরা বলছো যে পুরো কপি কাট? কি করে কপি কাট? এই বিজনেসটা করছে এর ব্রেন দিয়ে, ওই বিজনেসটা করছে ওর ব্রেন দিয়ে। কিন্তু বললাম ওই যে আমরা আইডিয়াটা পেতে পারি, ঠিক আছে, আইডিয়াটা নিতে পারি, কিন্তু কাজটা করতে কিন্তু অ্যাকচুয়ালি আমার ক্ষমতা থাকা উচিত, আমার কেলি থাকা উচিত, আমার ক্যাপাসিটিতে আমার বিজনেস আগাবে, ঠিক আছে? কেউ কাউকে কপি করে কোনোদিনও কিন্তু কেউ বড় হতে পারে না। বললাম যে ওই যে ওই ব্লগ করছে, আমি ব্লগ করি, কিন্তু ওই ব্লগ করে সাকসেস হয়েছে, এর মানে আমিও যে সাকসেস হবো সেটা কিন্তু কোনো মানে নেই, তাই না? ওই অমুক বিজনেস করে সাকসেস পেয়েছে, আমিও যে সাকসেস পাবো সেটারও কিন্তু কোনো মানে নেই। আর যার জন্য বলছি যে প্লিজ এই ধরনের মন্তব্য করে কাউকে ডিমোটিভেট করো না, কারণ প্রত্যেকে কিন্তু নিজের চেষ্টায় নিজের ক্ষমতায় কিন্তু এখানে এসেছে, তাই না? একজন ব্লগার যারা নিত্যদিন নিজের মতো করে ব্লগ করছে, নিজের মতো করে নিজের লাইফ স্টাইল যেভাবে লিড করছে সেটা দেখানোর যতটা সে পারছে ক্যাপচার করে আমাদের সামনে প্রেজেন্ট করছে, তাহলে সেখানে তাদেরকে কি দরকার এই ধরনের কমেন্ট করে তাদেরকে ডিমোটিভেট করার কোনো মানে হয়? হ্যাঁ, এখানে তো পুরোপুরি পরিষ্কার যে যেই সব ভিউয়ার্স এই ধরনের কমেন্ট করছে তারা খুবই ঝগড়া দেখতে ভালোবাসে, তারা খুবই পছন্দ করে পারিবারিক দ্বন্দ্ব। এটা তোমরা কমেন্ট করতে পারতে যে পম্পি বাহ খুব ভালো লাগলো তো, তোমার দাদাও এই কাজটা করছে, হ্যাঁ তারাও তো শুরু করেছে, তুমিও এবার থেকে শুরু করো, ভালো হবে, আমাদের যেটা পছন্দ হবে সেটা আমরা নিতে পারবো তোমার কাছ থেকে, কারণ তোমার দাদা তো বেশি বেশি রেঞ্জের বিক্রি করে, তো যাই হোক এখান থেকে আমাদের কম রেঞ্জ হলে সুবিধা মতো আমরা পছন্দ মতো নিতে পারবো। এ ধরনের কমেন্ট করতে পারো তো, কাউকে মোটিভেট করতে পারো তো, কিন্তু না, তোমরা মোটিভেট করবে না, বরঞ্চ তাকে ডিমোটিভেট করে সেখান থেকে তাকে টেনে হিচড়ে কী করে নিচে নামাতে হয়, তো তোমাদের কাছে সেটা শেখা উচিত। বিশ্বাস করো যারা কমেন্ট করছো না যে পম্পিদের কাছ থেকে হিংসা কি করে করতে হয়, কপি কি করে করতে হয় সেটা শেখা উচিত, তো আমি বলবো তোমাদের কাছ থেকে এটা শেখা উচিত যে কি করে এক পক্ষকে গিয়ে উস্কাতে হয়, আরেক পক্ষকে উস্কিয়ে কি করে দুজনের মধ্যে দ্বন্দ্ব লাগাতে হয়। কিন্তু তোমরা কি সত্যি এই বিষয়ে সাকসেস হবে তোমাদের মনে হয়? কারণ তোমাদের মনে হয় যে সৌহার্দ্য বা অর্পি তার বোনকে এই ধরনের কথা বলবে, বা তারা তোমাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে তারা আবার পারিবারিক দ্বন্দ্ব শুরু করবে। কারণ আমরা কোনোদিন ভিডিওতে দেখেইনি যে তারা একে অপরকে খোঁচা মেরেছে, একে অপরকে নিয়ে কোনো রকমের কুমন্তব্য করেছে। না, তাদের সম্পর্ক তাদের যেভাবে আছে, তারা নিজের নিজের জায়গায় একদম সঠিক আছে, ঠিক আছে? সৌহার্দ্য অর্পি আর এদিকে পম্পিদি, অরিন্দম দা, এদের কিন্তু সবার নিজের নিজের ফ্যামিলির সাথে খুব ভালো সম্পর্ক আছে, খুব ভালো বন্ডিং আছে। সুতরাং এটাকে প্লিজ ভেঙে দিও না, এখানে উস্কানিমূলক কোনো কমেন্ট করো না, যেখানে সেই কমেন্টের মাধ্যমে তোমাদের যে নিম্ন মেন্টালিটি, ঠিক আছে, মানে কুরুচিপূর্ণ মন্তব্য, সেটা পুরোপুরি তোমাদের মানে পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু ফুটে উঠছে, ঠিক আছে? কিছুদিন আগে, কিছুদিন বলছি সরি, এই তার আগের ভিডিওতে পম্পিদি যে ভিডিওটা শেয়ার করলো যে আমাকে কিভাবে এই ধরনের থ্রেট দেওয়া হয়েছে, যেখানে কি বলা হয়েছে, এক ব্লগার নিজের লাইফ স্টাইল নিজের মতো করে লিড করছে, সে নিত্যদিন ব্লগ শেয়ার করছে, সেখানে বলা হচ্ছে যে তুমি আর ব্লগ করবে না। কেন করবে না? কারণ তুমি অন্য কোনো ফ্যামিলিকে নিয়ে, কি অন্য কোনো ফ্যামিলিকে কাকে নিয়ে করছে? সৌহার্দ্যর অর্পিকে নিয়ে? সত্যি বলিহারি, হ্যাঁ, অন্য কোনো ফ্যামিলি ওখানে তো আসেইনি, কারণ পম্পিদি তো নিজের ফ্যামিলিকে নিজের মতো করে যতটা পারছে দেখাচ্ছে। তারপরেও তাকে বলা হচ্ছে যে তোমরা ব্লগ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করো, কেন কেন করবে না? যদি সে জায়গাটা সে পেয়েছে, হ্যাঁ, আর নিজের দম্ভে সেই জায়গাটাতে এসছে, তাহলে সে সুযোগ পাচ্ছে, সে ভিডিও শেয়ার করছে, যেখান থেকে ভিউয়ার্সরা তাকে ভালোবাসা দিচ্ছে, তাহলে সে কেন করবে না? আপনার পছন্দ না হলে আপনি ওর চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যান, ঠিক আছে? এভাবে কাউকে ডাইরেক্ট থ্রেট দিবেন না, তাতে না আপনারই ক্ষতি। যদি এভাবে রেকর্ডিংটা নিয়ে, ঠিক আছে, তাদের কাছে তো প্রমাণ আছে, তারা নিয়ে যদি থানায় যায় না, আপনি কিন্তু পুরো দমে যাবেন, ঠিক আছে? তো যার জন্য বলছি কাউকে হ্যারাস করবেন না, সোশ্যাল মিডিয়াতে কাউকে হ্যারাস করবেন না, নিজের নিজের চরকায় তেল দিন। হ্যাঁ, আর এইসব ভিউয়ার্সকে বলি যারা পম্পিরদির চ্যানেলে গিয়ে এইসব কমেন্ট করেছে, তোমরা না প্লিজ বাড়িতে গিয়ে একটু বড়দের সাথে আলোচনা করো, এটা করে কি তোমরা ঠিক করছো? সৌহার্দ্য অর্পিকে তো তোমরা বলোনি যে তোমরা বোনকে দেখে কপি করেছো, কারণ ওরা বড় ব্লগার, ঠিক আছে? আর ওরা বড় ব্লগার হলে তার বোন কিন্তু তাদের রক্ত, সে নতুন করে বিজনেসটা শুরু করছে, সেখানে পজিটিভ কমেন্ট করে তাকে পজিটিভ, হ্যাঁ মানে একটা এনার্জি দাও তার মধ্যে। এভাবে নেগেটিভ কমেন্ট করে দাদা বোনের মতো তো মানে অশান্তিটা লাগাতে পারছো না, ঠিক আছে? দাদা বোনের মধ্যে তোমরা ডাইরেক্ট বলতে পারছো না, তার জন্য বলছো কি যে পম্পি আর অর্পি, মানে এদিকে পম্পি দি আর তার বৌদি অর্পির সাথে মানে দ্বন্দ্বটা লাগানোর তোমরা চেষ্টা করছো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। কথাই বলে না, কেউ কারো পরিবারে যদি দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে সেটা কিন্তু হয় না, বাইরের মানুষ উস্কানি দিবে, ঠিক আছে? নিজের নিজেদের মধ্যে সম্পর্ক ভালো থাকলে সেটা কিন্তু কখনো ভাঙন হবে না। চলো টাটা।